দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি মডেল প্রশ্ন, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেরা প্রস্তুতি হিসেবে গণিত মডেল প্রশ্ন, প্রশ্ন সেট দুই। অর্থাৎ আমি ইতিপূর্বে প্রশ্ন সেট এক দেখিয়েছি, আজকের আলোচনায় প্রশ্ন সেট দুই দেখাবো। এই প্রশ্ন সেট দুই হচ্ছে তোমার Barrackpore A B model high school প্রাথমিক বিভাগ থেকে নেওয়া সেট নম্বর দুই। পঞ্চাশ মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। হুম কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আমি এক এক করে, যেমন এই প্রথমে গভর্নমেন্ট হ্যাঁ sponsored multipurpose school boys Taki house, এটার প্রশ্ন দিয়েছি। আজকে ব্যারাকপুর এবি মডেল হাই স্কুলের দেবো। এভাবে পর্যায়ক্রমে আমি টোটাল এই বারোটি স্কুলের প্রশ্ন তোমাদের দেবো। কাজে আমার ইউটিউব চ্যানেলের সাথে তোমরা যদি নিয়মিত থাকো তাহলে আশা করি তোমাদের প্রস্তুতি আরও সুদৃঢ় হবে। যাই হোক, এখানে যদি তোমাদের বলি গণিত, আমার বইয়ের তৃতীয় অংশ, তোমাদের তিনটা পার্ট, তৃতীয় অংশ হচ্ছে তোমাদের এবারের পরীক্ষার জন্য নির্ধারিত সিলেবাস। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, পূর্ণমান থাকবে পঞ্চাশ। আগে কিন্তু তোমরা তিরিশ মার্কের পরীক্ষা ছিল, এবারের পরীক্ষায় ফাইনাল পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। আর এই স্কুলটি আবার বলছি Barrackpore A B model high school প্রাথমিক বিভাগ। হ্যাঁ, সরাসরি আমরা প্রশ্নটা দেখি। এই দেখো, এটা রায়ান মার্টিনের প্রশ্ন, Barrackpore A B model high school প্রাথমিক বিভাগের এই প্রশ্নটি আমি তোমাদের সরাসরি এখন সমাধান করে দেখাবো। প্রথম প্রশ্ন, এক টাকায় কত পয়সা? এক টাকা হচ্ছে একশো পয়সা, আমরা একশো পয়সার উপরে টিক মারব। এরপরের প্রশ্ন, এক টাকায় কটি পঞ্চাশ পয়সা? এক টাকায় দুটি পঞ্চাশ পয়সা। হ্যাঁ, তাহলে দুটি পঞ্চাশ পয়সায় টিক মারব। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে? তাকে বলা হয় ভাজ্য। ভাজ্যকে টিক মারে। এক ঘন্টায় কত মিনিট? এটা ষাট মিনিট। কত মাসে এক বছর? বারো মাসে এক বছর। হ্যাঁ, তারপরে এক বছর কত সপ্তাহ? বাউন্ন সপ্তাহে এক বছর। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা তিনটি নয়। হ্যাঁ, এক জোড়া সমান কতটি? এক জোড়া সমান দুইটি। নয় নং কত হয়? নয় নং একাশি হয়। পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন পাঁচে পনেরো, অর্থাৎ এখানে তিন হবে। আশা করি বুঝতে পেরেছো। এবারে আমরা চলে যাব দুই নম্বরের প্রশ্ন। দুই নম্বরের প্রশ্ন সরল করো বলছে। সরল করো মানে আট আর যোগ পাঁচ করলে কত হয়? তেরো। তেরো থেকে নয় গেলে কত হয়? উত্তর হয় চার, অর্থাৎ ক নম্বরের উত্তর ক্লিয়ার। এরপর খ নম্বর, ছয় যোগ আট, ছয় আর আট চোদ্দো হয়, চোদ্দোর সাথে চার বিয়োগ করলে হয় দশ, উত্তর হবে দশ। এরপর তিন নম্বরের প্রশ্ন, কথায় লেখো। কথায় লেখো কি? হাজার, শতক, দশক, একক। তাহলে এটা যদি আমি কথায় লিখি দুই হাজার হ্যাঁ পাঁচশত এক, দুই হাজার পাঁচশত এক। এবার সংখ্যায় লেখো ছয় হাজার একশত বারো, দেখো ছয় হাজার একশত বারো। এরপর আমরা চলে যাব পাঁচ নম্বর প্রশ্ন, টাকা ও পয়সার যোগফল নির্ণয় করো। টাকা আছে এখানে, পয়সা আছে এখানে, তাহলে পঁচিশ পাঁচ আর শূন্য মিলে পাঁচ হয়, পঁয়তাল্লিশ আর দুই দুই চার হয়, আট আর তিন মিলে এগারো, অর্থাৎ এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা। হুম, এখানে আমরা উত্তরটা এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা এভাবে লিখে দেবো, ঠিক আছে? এগারো টাকা আর গিয়া পঁয়তাল্লিশ পয়সা, হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছ? পঁয়তাল্লিশ পয়সা, যাই হোক এভাবে লিখবে। এরপরে খ নম্বর প্রশ্ন, এটা যোগ পাঁচ আর পাঁচ দশ, হ্যাঁ, আর দুই আর এক তিন, তিরিশ পয়সা, অর্থাৎ পঁচিশ পয়সা আর পাঁচ পয়সা তিরিশ পয়সা হয়। এরপরে তিন আর এক চার, সাত আর দুই নয়, অর্থাৎ চুরানব্বই টাকা তিরিশ পয়সা। এখানে কিন্তু চুরানব্বই টাকা তিরিশ পয়সা তোমরা সুন্দর করে লিখে দেবে, চুরানব্বই টাকা তিরিশ পয়সা। যাই হোক এটা তোমরা লিখবে। এরপর বিয়োগ করো, শূন্য শূন্য নেমে গেল, আর এখানে ছয় থেকে চার দুই গেলে চার থাকে, এবং আট থেকে আট গেল শূন্য থাকলো, চার থেকে দুই গেলে দুই, অর্থাৎ কুড়ি টাকা চল্লিশ পয়সা। এরপরে চল্লিশ পয়সা থেকে তিরিশ পয়সা গেলে থাকে দশ পয়সা, বাহাত্তর পয়সা থেকে বত্রিশ পয়সা গেলে চল্লিশ পয়সা, অর্থাৎ এভাবে তোমরা উত্তরগুলি লিখে দেবে। এরপরে দেখো এখানে কি আছে, গুণফল নির্ণয় করো। ছয় সাতা বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশের দুই, সাত চার সাত শূন্য শূন্য আট চার, অর্থাৎ বিয়াল্লিশে হবে পাঁচ সাতা পঁয়ত্রিশ। এবার ভাগফল নির্ণয় করো, চার একে চার, হ্যাঁ, তারপরে এরপরে আট আনলে কত হয়, চার দুগুণ আট, হ্যাঁ, তারপরে আবার আবার চার আনলে চার একে চার, অর্থাৎ একশো একুশ হবে ভাগফল। এরপর প্রশ্নের অঙ্কগুলো সমাধান করো। বাবা তোমাকে পনেরো টাকা পনেরো পয়সা, তোমার দিদিকে বাইশ টাকা পঁচিশ পয়সা এবং তোমার ভাইকে বারো টাকা চব্বিশ পয়সা দিলেন, তার মোট কত টাকা খরচ হলো? তা বাবা আমাকে দিলেন পনেরো টাকা পনেরো পয়সা, বাবা দিদিকে দিলেন বাইশ টাকা পঁচিশ পয়সা এবং ভাইকে দিলেন বারো টাকা চব্বিশ পয়সা। তাহলে টোটাল তিনটে যদি আমরা যোগ করি তাহলে এখানে কত হয় যোগটা, এখানে পাঁচ আর এই পাঁচ দশ, দশ আর চার চোদ্দোর চার, হাতে থাকলো এক, দুইয়ের দুই চার এক পাঁচ, পাঁচ আর এক ছয়, অর্থাৎ চৌ চৌষট্টি পয়সা হবে। হাতে থাকলো তোমার কিছুই থাকলো না, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, এরপর দুই আর এক তিন, তিন আর এক চার, অর্থাৎ উনপঞ্চাশ টাকা চৌষট্টি পয়সা। তাহলে তার মোট উনপঞ্চাশ দশমিক ছয় চার টাকা খরচ হলো। এরপর আমরা পরের প্রশ্ন চলে যাবো। তুমি পঁয়তাল্লিশ টাকা থেকে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ বাইশ টাকা পঞ্চাশ পয়সা যদি তুমি বাদ দাও, ঠিক আছে, পঞ্চাশ পয়সা দামের একটি বই কিনলে, তাহলে তোমার হাতে আর কত টাকা থাকলো? তাহলে তোমার কাছে আছে পঁয়তাল্লিশ টাকা, আমার কাছে আছে পঁয়তাল্লিশ টাকা। তুমি পঁয়তাল্লিশ টাকা থেকে বাইশ টাকা পঞ্চাশ পয়সা দামের কিনলে, অর্থাৎ এখানে একটু ভুল হয়েছে, এটা পঁয়তাল্লিশ টাকা হবে, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ শূন্য পয়সা, বাইশ টাকা পঞ্চাশ পয়সা, বই কিনলে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, তাহলে কত টাকা থাকবে এখানে? তো শূন্য পয়সা থেকে পঞ্চাশ পয়সা যাবে না, এখান থেকে এক টাকা ধার আনলে সেটা একশো পয়সা হয়ে যাবে। হ্যাঁ, তো একশো পয়সা যদি হয়, একশো থেকে পঞ্চাশ পয়সা গেলে পঞ্চাশ পয়সা থাকবে, ঠিক আছে। এরপরে দেখো এখানে পঁয়তাল্লিশ ছিল, এখানে থাকবে চুয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশ আমি পঞ্চাশ থেকে বিয়োগ করছি, এখানে সাতাশ, কিন্তু এখানে থাকবে বাইশ, অর্থাৎ বাইশ টাকা। এটা আমি কেটে দেবো, উত্তর হবে বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
উত্তর এটা বাইশ টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। এরপর আমরা পরের প্রশ্নে যাব। পাঁচ কিলোগ্রাম নুনের দাম চল্লিশ টাকা হলে এক কিলোগ্রাম নুনের দাম কত? তাহলে পাঁচ কিলোগ্রাম নুনের দাম চল্লিশ টাকা, হ্যাঁ, সুতরাং এক কিলোগ্রাম নুনের দাম চল্লিশ ভাগ পাঁচ। তো চল্লিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি, হ্যাঁ, পাঁচ ঘরের নামটা তোমাদের জানতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন চারে বারো, চার চারে পাঁচ, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, অর্থাৎ চল্লিশ হবে। তাহলে ভাগফল হলো আট টাকা, তাহলে উত্তর আট টাকা হবে। এরপরের প্রশ্ন, নামতা লিখতে বলছে চোদ্দ ঘরের, চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দোকান আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ। কীভাবে? তিন চারে বারো, তিন একে তিন আর এক চার, এভাবেও করা যায়। চার চোদ্দো ছাপ্পান্ন, পাঁচ চোদ্দো সত্তর, এভাবে তোমরা কিন্তু নামতা মুখস্থ করবে। ছয় চোদ্দো চুরাশি, আর যদি না পারো তাহলে গুনে গুনে লিখবে। হ্যাঁ, সাত চোদ্দো একান্ন আটানব্বই, আট চোদ্দো একশো বারো, নয় চোদ্দো একশো ছাব্বিশ এবং চোদ্দো দশে একশো চল্লিশ। এই ছিল তোমার টোটাল পূর্ণাঙ্গ প্রশ্ন এবং তার সম্পূর্ণ বিশ্লেষণ সহ সমাধান। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা কীভাবে পড়াশোনা করতে হবে সেটা সম্পর্কে আইডিয়া পাবে এবং এইভাবে প্রস্তুতি নিতে থাকবে। এবং একটা বাই একটা আমার প্রশ্নগুলো, ইউটিউব চ্যানেলের প্রশ্নগুলো যদি তোমরা দেখো তাহলে তোমাদের খুঁটিনাটি সমস্ত কিছুই হ্যাঁ শিক্ষা হয়ে যাবে। আশা করি হ্যাঁ ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।